মানে সবটাই ধর যারাও সোশ্যাল মিডিয়াতেই কিছু দিচ্ছে কিংবা বলছে হোয়াট আজকে সকাল থেকে দারুন ট্রেন শুরু হয়েছে আমি তোকে বলছি ধর আমি বলছি রামের বাবার নাম দশরথ

আর সব ব্যাপারে কিছু কিছু প্রত্যেকটা ইন্ডাস্ট্রিতেই বিষয় থাকে যেগুলো কখনোই সোশ্যাল মিডিয়াতে আসা উচিত তাহলে পৃথিবীতে ওপেন হয়ে যাবে আজকে এভিয়েশন ইন্ডাস্ট্রিতে কি হচ্ছে কি বিষয় চলছে সব কেন সোশ্যাল মিডিয়াতে আসবো তাই আমিও বা কেন সব কিছু বলতে যাবো আর এটা তো উচিত নয় বলো তাই না আমার লক্ষ্যে আমাকে চেনে আমার কাজের জন্যে অতটুকুই ঠিক আছে আমাকে হাজার একটা জায়গা থেকে হাজার একটা আর যাকে নিয়ে এত কথা হচ্ছে আমার তো একসাথে মানে এরকম তো কোনো বিষয় নেই আমাদের মধ্যে কি করবো জানি না কি হবে এটা তো একটা অদ্ভুত প্রশ্ন অফার যদি আসে তাহলে আমি কি করবো আমার কথা হচ্ছে আমি এরকম কোন প্রজেক্ট করছি না আমি চিরদিনই তুমি যে আমার প্রজেক্ট মানে আমি বলছি যে আমি বাড়ি যাবো না

মানে আমার হাতে খুব ক্ষমতা আর যারা আমাকে এরকম ক্ষমতাবান মনে করেন তাহলে আমার খুব ভালো লাগে আমাকে এতটা প্রায়রিটি দেওয়া যায় আচ্ছা এত ক্ষমতাবান আরেকটা বিষয় এরকম ঘটনা কতটা এফেক্ট ফেলে একজন অভিনেতার ক্ষেত্রে डेफिनेटলি ফেলে কারণ সেটার মধ্যে নিশ্চয়ই একটা অদ্ভুত পরিস্থিতি হয়তো হয়েছে ওখানে আমি তো জানি না কারণ আমি নিজের কাজ নিয়ে এতটাই ব্যস্ত তবে আমি যা মানে ভাষা ভাষা শুনছি যা বুঝতে পারছি এবার যেহেতু আমি প্রেজেন্ট নই আমি কোনো ব্যাপারেই কোনো কমেন্ট করতে পারি না বিকজ আই ডোন্ট নো অ্যাবাউট এনিথিং আমি কিছুই জানি না মানে প্রত্যেকই তো ছাড়াও সোশ্যাল মিডিয়াতেই কিছু লিখছে কিংবা বলছে হোয়াটএভার আজকে সকাল থেকেই দারুণ ট্রেন শুরু হয়েছে বয়কট বয়কট আমি আমি কি করবো আমার কি কোনো কমেন্টে লিখেছে তুমি আর তুমি প্লিজ

আমার কোনো অপিনিয়ন নেই কারো ব্যাপার কেন আমি কিছু জানি না আমি খুব নিউট্রাল জোনে দাঁড়িয়ে আছি আমার কোনো আইডিয়া নেই কি হচ্ছে না হচ্ছে কোথায় কি হয়েছে সবটাই সোশ্যাল মিডিয়ায় ঘুরছে এই দুদিন আগে আমার আমার সঙ্গে অনেক কিছু তাতে আমি সবাইকে এক্সপ্লেনেশন পেয়ে যাবো না আমি করছি না যার যা ইচ্ছে পোস্ট করবে যার কারো যদি আমাকে গালাগাল দিতে দেবে আমি কি করবো আলটিমেটলি কালকে আমাকে নতুন কোনো যখন আমার কাজ শুরু হবে আমি কাজ করবো